1 এপ্রিলের মধ্যে যদি কেন্দ্রীয় সরকার টাকা না ছাড়ে, প্রথম ফেসে যে 11 লক্ষ বাড়ি, আগেও আমরা 47 লক্ষ বাড়ি।
বন্ধুরা, আপনারা শুনতে পেলেন, যদি কেন্দ্র সরকার আবাস যোজনার বাড়ি তৈরি করার টাকা 1 এপ্রিলের মধ্যে যদি না দেয় তাহলে রাজ্য সরকার দিবে। তো এই নিয়ে কি বলা হয়েছে, নতুন কি আপডেট এসেছে, আজকে স্টেপ বাই স্টেপ আপনারা সমস্ত কিছু জানতে পারবেন এই প্রতিবেদনের মাধ্যমে। তার আগে বন্ধুরা, যদি আমাদের চ্যানেলে নতুন থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমরা কেন্দ্র সরকার রাজ্য সরকারের বিভিন্ন প্রকল্পের এই চ্যানেলের মাধ্যমে আপডেট দিয়ে থাকি। তো চলুন বন্ধুরা, ভিডিওটাকে শুরু করা যাক। বন্ধুরা, এখানে বলছে 100 দিনের বকেয়া মেটায়নি কেন্দ্র, বঞ্চিতদের টাকা মেটাচ্ছে রাজ্য সরকার। এবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বঙ্গের সফরে আগে কেন্দ্রকে আবাস যোজনা প্রাপ্য মেটানোর ডেডলাইন বেঁধে দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার ঘোষণায় 1 এপ্রিলের মধ্যে কেন্দ্রীয় সরকার আবাস যোজনার টাকা না দিলে 11 লক্ষ বাড়ি বানিয়ে দেবে রাজ্যই। তো বন্ধুরা, এখানে বলেছে 1 এপ্রিলের মধ্যে আবাস যোজনা প্রকল্পের কেন্দ্র যদি টাকা না দেয় তাহলে 11 লক্ষ বাড়ি তৈরি করে দেবে রাজ্য সরকারই। তারপরে বলছে লাগাতার চিঠি, বৈঠক, আন্দোলনের পরেও বাংলার প্রাপ্য দেয়নি কেন্দ্র, এমনই অভিযোগ সরব হয়েছে রাজ্যের শাসক দল তৃণমূল। কেন্দ্রীয় প্রতিহিংসা রাজনীতির শিকার হয়েছেন 100 দিনের কাজের প্রকল্পের জব কার্ড হোল্ডারদের। রাজ্যের বঞ্চিতদের পাশে দাঁড়াতে গিয়ে আসে রাজ্য সরকার। বাজেটে জানিয়ে দেওয়া হয় মনরেগা প্রকল্পের বকেয়া টাকা মেটাবে রাজ্য। এবার জব কার্ড হোল্ডারদের জন্য বছরে 50 দিনের কাজ সুনিশ্চিত করতে নতুন প্রকল্প আনে তারা। সেই মতো গত দুদিন ধরে বঞ্চিতদের অ্যাকাউন্টে ঢুকছে টাকা। বন্ধুরা, এখানে বলছে 100 দিনের কাজেরও যে কেন্দ্র টাকা দেয়নি সেই টাকা কিন্তু রাজ্য সরকার দিয়েছে। এবার জব কার্ড হোল্ডারদের নতুন করে 50 দিনের কাজ দেওয়ার সুনিশ্চিত করছে এবং তারা নতুন প্রকল্প এনেছেন। তারপরে বলছে রাজ্যের অর্থমন্ত্রী জানিয়েছিলেন কেন্দ্রের 100 দিনের টাকা না দিলে রাজ্যে বাড়ি বানিয়ে দেবে। এদিন টাকা মেটানোর জন্য কেন্দ্রকে সময়সীমা বেঁধে দিলেন মুখ্যমন্ত্রী। তার কথায় 1 এপ্রিলের মধ্যে কেন্দ্রে আবাস যোজনার টাকা না দিলে 11 লক্ষ বাড়ি তৈরি করে দেবে রাজ্যই। তো বন্ধুরা, 1 এপ্রিলের মধ্যে যদি কেন্দ্র সরকার আবাস যোজনার টাকা না দেয় তাহলে 11 লক্ষ বাড়ি তৈরি করে দেবে রাজ্যই। তবে সংখ্যা 11 লক্ষ সীমাবদ্ধ থাকবে না বলে জানিয়েছেন তিনি। 11 লক্ষ মানুষের নাম তালিকাবদ্ধ হয়েছে আগেই। এরপরও সরাসরি মুখ্যমন্ত্রীতে ফোন করে অনেকে অভিযোগ জানিয়েছিলেন, সেই নামও জুড়বে এই তালিকায়। সব মিলিয়ে প্রায় 16 থেকে 17 লক্ষ বাড়ি তৈরি করে দেবে রাজ্য। আদিবাসী সংখ্যালঘুদের বোর্ডের মাধ্যমে দফায় দফায় টাকা দেওয়া হবে বলেও জানিয়েছেন তিনি। তো বন্ধুরা, এই ছিল ছোট একটি আপডেট। ভিডিওটা কেমন লেগেছে comment সেকশনে অবশ্যই comment করে জানাবেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করে বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করে দেবেন।